কেমন করে গেল এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম। আমার কোনো চাওয়া পাওয়া নাই। আমার ভাই ওসমান হাদি শহীদ হয়েছে, ওর শহীদ তামান্না ছিল। আপনারা বক্তব্য শুনেছেন, আপনারা শহীদ ওসমান হাদির প্রশ্ন শুনেছেন, ও সব সময় শহীদ তামান্না করত। হয়তো আল্লাহ তাআলা ওর শহীদি সেই মৌত নসিব করে দিয়েছেন, কিন্তু আপনাদের কাছে আমি
পথে দুনিয়ার মতো লোক আছে, সারা বাংলাদেশ জুড়ে কোটি কোটি মানুষ আজকে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছে। তারা তাকিয়ে আছে হাদির কথা শোনার জন্য।
বিদেশে যারা আছে বাংলাদেশি, এই মুহূর্তে তারাও হাদির কথা জানতে চায়। প্রিয় ওসমান হাদি, তোমাকে আমরা বিদায় দিতে আসি নাই এখানে। তুমি আমাদের বুকের ভেতরে আছো এবং চিরদিন বাংলাদেশ যতদিন আছে তুমি সকল বাংলাদেশির বুকের মধ্যে থাকবে। এটা কেউ কেউ সরাতে পারবে না। আমরা আজকে তোমাকে প্রিয় হাদি বিদায় দিতে আসিনি। আমরা তোমাদের তোমার কাছে আমরা ওয়াদা করতে
করে সবাই কাতারে দাঁড়িয়ে যান। এক মিনিট, মাননীয় প্রধান উপদেষ্টা পৌঁছে গেছেন, তিনি এখনই আমাদের সামনে চলে আসবেন, তিনি চলে এসেছেন এখানে। আমরা সবাই কাতারে দাঁড়িয়ে যাই, অনুগ্রহ করে আমরা সবাই জানাজার নামাজের কাতারে দাঁড়িয়ে যাই। অনুগ্রহ করে মাননীয় প্রধান উপদেষ্টা চলে এসেছেন, আমি সবাইকে মঞ্চ ত্যাগ করবার জন্য অনুরোধ করি, আমি সবাইকে মঞ্চ ত্যাগ করবার জন্য অনুরোধ করি, প্লিজ প্লিজ। আমি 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 ইনকিলাব মঞ্চের নেতৃবৃন্দকে অনুরোধ করছি, সবাই মঞ্চ থেকে নেমে পড়ুন প্লিজ।
দোয়া করবে এবং তার যে লড়াইয়ের পথ, তার যে সাংস্কৃতিক আন্দোলন, তার যেই আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই, আমরা সকলে সেটাকে একসাথে প্রতিহত করব। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
জনতা।